বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আজকে স্পেশাল দিন, মানে জামাই ষষ্ঠীর সকাল। গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে আর কি জামাই ষষ্ঠী শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, তাই তো মা বলে দাও যে যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটা।
হ্যাঁ, সবাইকার আশীর্বাদ, চ্যানেলটা
একদম একদম সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভ কামনা রইল।
আশীর্বাদ রইল, ভালোবাসা রইল।
আর আমাদের আজকে ভালোবাসা রইল। আর আজকে আমাদের রান্নাঘর থেকে দেখুন গরম গরম ফুলকো লুচি ভাজা চলছে। এদিকে একটা জামাইয়ের প্লেটার সেজেছে, লুচি, ঢেঁড়স ভাজা, হ্যাঁ, আর মিষ্টি, আর আলুর তরকারি আছে।
আলুর তরকারি
যে এখানে আলুর তরকারি দেখতে পাচ্ছি আছে, ওখানে কি সাজানো হয়েছে।
টেবিলে এসে সাজিয়ে দিয়েছে।
এত গরমেও ঘেমে নে স্নান করেও, হ্যাঁ, জামাই বরণের জন্য শাশুড়ি একদম রেডি, দেখতেই পাচ্ছেন অলরেডি গ্যাস জ্বলছে, তেল গরম আছে, লুচি ভাজা চলছে। এদিকে কতগুলো ফুলকো ফুলকো লুচি। আর আমি এখন খুবই ব্যস্ত, কারণ কি হচ্ছে তাড়াহুড়ো করে আজকে আমার স্কুল আছে, রেডি হচ্ছি। আর এদিকে জামাই সবে উঠেছে, এই যে খালি গা ঘুম থেকে। আর এদিকে অলরেডি খাবার দিয়ে দেওয়া হয়েছে, ফল, তরকারি, এগুলো সমস্ত কিছু, লুচি আসছে। তাহলে এখন জামাই খেতে বসবে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি স্নান টান করে দেখুন কীরকম অবস্থা আমার। স্নান হয়ে গেছে, কিন্তু এখনও চুল টুল আঁচড়ানো হয়নি। আমিও টেবিলে বসে পড়েছি আর কি জামাইয়ের সাথেই, কারণ হচ্ছে আজকে স্কুল আছে, ছুটি নেই, হাফ ছুটি। তো যাই হোক, এখন একদমই সময় খুব কম, নটা বাজতে পাঁচ মিনিট বাকি, আমাকে নটা পঁচিশে বেরিয়ে পড়তে হয়। এইটুকুনি সময়ে তাড়াহুড়ো করে আর কি খাওয়া দাওয়া চলবে। আর গতকাল তো আপনারা দেখেইছিলেন যে সবাই মিলে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, সেখানে গিয়ে প্রচুরই সবার ওষুধপত্র শুরু হয়েছে, সেই জন্য আবার এই যে দেখতে পাচ্ছেন সব ওষুধপত্র নিয়ে বসে আছি আর কি। জামাইকে আগে লুচি তরকারি খাওয়ানোর আগে ওষুধ খাওয়াতে হবে, বুঝতেই পারছেন এখন যে দিনকাল। যাই হোক, এই সমস্ত কাজকর্ম চলুক আর আপনারা সঙ্গে থাকুন, আর কি কি কাজকর্ম হচ্ছে ব্লগটা এখান থেকে আগে স্টার্ট হলো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bong Life With Gargi. এই যে দেখুন বন্ধুরা, আপনাদের দাদা মানে আজকের আমাদের জামাই এসে উপস্থিত হয়ে গেছে টেবিলে। আর এই হচ্ছে জামাইয়ের প্লেটার, কি কি আছে একটুখানি দেখিয়ে দিই। গরম গরম লুচি আছে, ঢেঁড়স ভাজা আছে, একটা মিষ্টি আছে, এদিকে হচ্ছে আলুর তরকারি আছে, আর এদিকে হচ্ছে ফল আছে। আর এদিকে এইটা কি গো, এইটা হচ্ছে একটা কিছু মিষ্টিরই প্রিপারেশন আছে, মা কালকে বানিয়েছে এটা। আচ্ছা, রসমালাই আছে, ঠিক আছে। তো এই দিয়ে আপাতত আর কি সকালবেলার ব্রেকফাস্ট শুরু হচ্ছে। তো খেতে থাকো এবং খেয়ে বলো যে কেমন হয়েছে আলুর তরকারিটা।
ভালো আছে? ঠিক আছে, তাহলে এখন খেয়ে নিক আর কি, আমিও একটু টপ টপ করে খেয়ে নিই, কারণ আর সময় একদম হাতে নেই, সেই জন্য। তারপরে আর কি আবার বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়লে আপনাদের সাথে শেয়ার করছি।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেরিয়ে পড়েছি তাড়াহুড়ো করে আর কি ব্রেকফাস্ট কমপ্লিট করে। আর যেহেতু আজকে ছুটি নেই আমার, সেই জন্য আর কি স্কুল করে হাফ ছুটি আমাদের, তারপরে এসে জামাই ষষ্ঠী পালন হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এসে উপস্থিত হয়ে গেছি আমার মানে গন্তব্য স্টেশন বেলানগর। এখান থেকে রোজ আমি ট্রেন ধরে থাকি, আপনারা জানেনই যারা আমার ব্লগ নিয়মিত দেখেন। এই যে লাইনটা ক্রস করব, যেহেতু ট্রেন যাচ্ছে সেহেতু আমি এখানে দাঁড়িয়ে পড়েছি। আর দেখুন আমাদের এখানে লোকাল ট্রেন, আজকে সেরকম খুব একটা ভিড় দেখছি না, জামাই ষষ্ঠী বলে মনে হয়। আর এই দেখুন মহিলা মনে হয় জামাই ষষ্ঠী করতেই। তো দেখতে পাচ্ছেন যে আমি নেমে গেছি আমার স্টেশন, যেটা নামি আর কি এসে বারুইপাড়া স্টেশনে। আজকে দেখুন ব্যস্ততা অনেক বেশি, এই সময় এত ভিড় থাকে না, আজকে সবাই মনে হয় বাপের বাড়ি আসছে। যাই হোক, আমাকে আর বাপের বাড়ি কষ্ট করে যেতে হবে না, কারণ মা আমার সঙ্গেই আছে। আমি এখন কষ্ট করে স্কুলে যাব, স্কুলে গিয়ে কাজকর্ম মিটিয়ে বাড়িতে ফিরে একসাথে আমরা জামাই ষষ্ঠীর ভুঁড়ি ভোজ খাবো। তো বন্ধুরা, স্কুলের কাজকর্ম মিটিয়ে আমি আর কি এখন দুপুরবেলা এসে পৌঁছেছি স্টেশনে। দেখুন যে সবাই মোটামুটি যারা কোথাও যাবেন অপেক্ষা করছেন, স্টেশন ফাঁকা, ট্রেন আসুক এরপর ট্রেনে উঠবো। আর কি করব, ট্রেন লেট, বসে আছি। আর দেখুন এই যে দূরে মেলগাড়িটা যাচ্ছে, এই গাড়িটা আর কি আপনার আসামের তিনসুকিয়া থেকে বেঙ্গালুরু, মানে একদম কোথা থেকে কোথা পর্যন্ত যাতায়াত করে বলুন তো, বিশাল বড় ট্রেন এটা। আর আজকে এটার দেখা পেলাম আর কি, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন পুরো প্ল্যাটফর্মটা ঢুকে গেছে ওই পাশে, কিন্তু এখনও এটা শেষ হচ্ছে না। অনেক বড় এই ট্রেনটা, একে একে অনেক দূর পর্যন্ত যায় আর কি, এদিকে আসাম আর ওদিকে ব্যাঙ্গালোর। ভাবুন দেখি যে কোথা থেকে কোথা অবধি যাতায়াত করে ট্রেনটা। এই যে দেখুন যারা কাজকর্ম করেন আর কি, সবাই এই ট্রেনটা ইউজ করে আর কি। আমি দেখেছি কোনো সময় ট্রেনটা ফাঁকা পাবেন না, পুরো ভর্তি ট্রেন, দেখেছেন? অবশেষে আর কি প্রতীক্ষার অবসান ঘটিয়ে আসছে এই যে আমাদের ট্রেন, দেখতে পাচ্ছেন স্টেশনে ঢুকে গেছে। আমি ট্রেনে উঠে পড়ি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে দুপুরবেলা শুরু হয়ে গেছে জামাই ষষ্ঠীর ভুঁড়ি ভোজ। এই যে জামাই বসে গেছে আর দেখছে এখন যে কোথা থেকে স্টার্ট করবে। তো একদমই সহজ সিম্পল কিছু খাবার হয়েছে, তেমন কিছু হয়নি। মিষ্টি দইটাকে সাইড করে দিল জামাই, তারপরে লেবুটা তুলে দিচ্ছে। আর এরপরে কি খায় দেখা যাক। আচ্ছা,
এটা হচ্ছে পাতলা মুসুর ডাল, তাই তো মা? পাতলা মুসুর ডাল, যেহেতু গরমটা প্রচণ্ড আছে, নয়তো মাছের মাথা দিয়ে মুগ ডালটা দারুণ বানায় মা, কিন্তু আজকে যেহেতু প্রচণ্ড গরম সেই জন্য পাতলা মুসুর ডাল দিয়েই কাজ চালাতে হচ্ছে। আর সাথে পাঁচ রকম ভাজা দিতে হয়, সেটা দেওয়া আছে, আলু ভাজা, বেগুন, ঢ্যাঁড়স, চিচিঙ্গা, আর একটা কী ভাজা গো? ক ভাজা হলো তাহলে? পটল। আচ্ছা, এই দিয়ে পাঁচ ভাজা হয়ে গেল। আর তার সাথে রয়েছে এদিকে ডিমের একটা কারি টাইপের, আর রয়েছে মাটন, আর ওদিকে রয়েছে আপনার আমড়ার চাটনি, তাই তো? এই যে আমড়ার চাটনি, এটা হচ্ছে ডিমের কারি, আর এদিকে হচ্ছে মাটন। যেহেতু একসাথে অনেক কিছু, আর তার জন্য মাছটা আর কি তার সাথে অ্যাড করা হয়নি, এই দিয়েই আজকে ডিম আর মাটনটাই বেশি পছন্দ করে জামাই আমাদের, তাই তো, মায়ের জামাই, সেই জন্য এই দিয়েই আজকের দুপুরের ভুড়ি ভোজ চলছে। জামাই একদম মনোযোগ একটুও কিন্তু অন্য কোনো দিকে, আমি এত কিছু বলছি তাকাচ্ছেই না। হ্যাঁ, এক তো হচ্ছে টাইমটাও অনেকটা হয়েছে, আমি স্কুল গেছিলাম, স্কুল থেকে ফিরেছি, হ্যাঁ, প্রায় তিনটে বাজে, তো খিদে প্রচণ্ডই পেয়ে গেছে জামাইয়ের, বোঝা যাচ্ছে। তো একবার এদিকে তাকিয়ে কেমন হয়েছে ডাল? ভালো হয়েছে? আচ্ছা, যাই হোক, তাহলে আমাদের জামাই ষষ্ঠীর ভুড়ি ভোজ চলুক, আমরাও একে একে খাই। আর এইদিকে আজকে সমস্ত কিছু রান্না করেছে হচ্ছে মা, আমি ছিলামই না, ফলে একটুও কিছু করতে পারিনি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে মা এখানে বেশ হাসাহাসি করছে। আর কারণ হচ্ছে আমি জিজ্ঞাসা করলাম যে মায়ের রান্না করে কেমন লেগেছে এই গরমে, সেই নিয়েই মা হাসছে। আর কত বছর হয়েছে না হয়েছে এই সমস্ত কথাবার্তা চলছিল। তো মাকে জিজ্ঞাসা করছিলাম জামাই পুরনো হয়ে গেছে নাকি, তো মা তখন বলছিল যে না, যত দিন যায় সেটা শুকে আসলে আর কি পোক্ত হয়। আমি বললাম একদমই তাই, যে কোনো সম্পর্কই যত দিন যায় তত আরও তার শিকড় মজবুত হয়, কি বলেন আপনারা, তাই না? তো যাই হোক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তিনটে বেজে গেছে। আমারও এদিকে মানে খাবারের প্লেটার আর কি মা সাজিয়ে দিয়েছে। আজ তো জামাইয়ের দিন, জামাইকেই ভালো করে গুছিয়ে দেওয়া হয়েছে। আমি মোটামুটি নিয়ে বসে পড়েছি আর কি, আর বসতে পারছি না এমনিভাবে, কারণ খুবই খিদে পেয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ফেলি। তাহলে ব্লগটা আজকে এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. দেখা হবে অন্য একটি ব্লগে, ততক্ষণ টাটা।